কিভাবে আপনার ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখবেন? বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি সহজ পদ্ধতি বলবো যার সাহায্যে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আপনাদের মোবাইলে থাকা সেটিং অ্যাপ্লিকেশনকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন গুগল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনাদেরকে উপরে থাকা গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি অপশান দেখতে পাবেন ফেসবুক ডট কম, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির নাম দেওয়া রয়েছে, এর ঠিক নিচে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনার ফেসবুক আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।